এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। BJP নেত্রী ও তৃণমূল নেতা গভীর রাতে ডুয়ার্সের জঙ্গলে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও তোলপাড় বাংলার রাজনীতিতে। এ বিষয়ে তৃণমূল নেতা পঞ্চানন রায়কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সংবিধানের কথায় লেখা আছে যে রাত্রে 9টার পর কোনো মহিলার সাথে কথা বলতে নেই। এছাড়াও ওই নেত্রী গাজলডোবার দিক থেকে আসছিল, আমি যাচ্ছিলাম, হঠাৎ দেখা, একটু কথোপকথন হয়েছে। দলের পক্ষ থেকে তাকে প্রশ্ন করা হয়নি বলে জানা গেছে। অপরদিকে BJP নেত্রীকে দলের পক্ষ থেকে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে বলে জানা গেছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াতে পারে 500 থেকে 600, এ নিয়ে চিন্তা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূজার আগেই পরিকল্পনা বাস্তবায়িত করার উদ্যোগ রাজ্যের মুখ্যমন্ত্রীর। বিহারের মতো বাংলাতেও পরিচ্ছন্ন ভোটার তালিকা করতে হবে, বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, বাংলায় প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার রয়েছে, যাদের মধ্যে অনুপ্রবেশকারীরা ও ভোটার হিসেবে নথিভুক্ত হয়েছেন। বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা পরিচ্ছন্ন করতে হবে, এই নিয়ে পরামর্শ জানিয়েছেন তিনি উপর মহলে। কাশ্মীরের মুখ্যমন্ত্রী কলকাতায়, পেহেলগাঁও ছাড়াও একাধিক বিষয় নিয়ে আলোচনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে একাধিক রাজ্যের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভিজবে কলকাতা। জলপাইগুড়িতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের মামলায় 3 অভিযুক্তকে ফাঁসির সাজা শোনাল আদালত। তৃণমূল নেতাকে প্রকাশ্যে গুলি ও ধারালো অস্ত্রের কোপ, ফের উত্তপ্ত ভাঙ্গড়। দক্ষিণ 24 পরগনার তৃণমূল নেতা রাজ্জাক খাঁ দলীয় কাজকর্ম শেষ করে বাড়ি ফেরার পথে মাঝ রাস্তায় তার উপর প্রকাশ্য গুলি করে দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা। এমনিতেও থামেনি দুষ্কৃতীরা, লুটিয়ে পড়তে দেখে তার উপরে ধারালো অস্ত্র দিয়ে কোপ দুষ্কৃতীদের, চাঞ্চল্য এলাকায়। এছাড়াও 21শে জুলাই নিয়ে বিভিন্ন ব্লকে পথ মিছিল করতে দেখা গেছে তৃণমূল নেতৃত্বদের। একবার দেখে নেওয়া যাক।
ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত হবে না ব্যর্থ, শহীদের রক্ত হবে না ব্যর্থ। দলে দলে ধর্মতলায় যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দলে দলে ধর্মতলায় যোগ দিন, যোগ দিন, যোগ দিন। 21শে জুলাই দলে দলে ধর্মতলায় যোগ দিন। তৃণমূল, শাহপুর ওয়ানে তৃণমূল, শাহপুর টুতে তৃণমূল, গুতিতে তৃণমূল, ধরমপুর টুতে তৃণমূল, ধরমপুর ওয়ানে তৃণমূল।
আমরা পানি সাহেবে আমরা লড়ছি, লড়ছি, লড়বো। মন্ত্রী সাহেব গুলাম সাহেবের নেতৃত্বে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। সরকারি সভাধিপতি গোলাম রসুল ববিদার নেতৃত্বে লড়ছি, নেতৃত্বে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, শহীদ, শহীদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
ভুলিনি, ভুলবো না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আসছে আজকে। আর ভারতে একটাই চিফ মিনিস্টার মহিলা, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর আপনারা সবাই মমতা ব্যানার্জির সৈনিক। আজকে আপনারা প্রমাণ দিয়ে দিলেন যে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় আবার 2024-এ 250 সিট নিয়ে আবার চতুর্থ দফা আবার চিফ মিনিস্টার হবে 2026-এ। এদিকে আমার ভাইরা, নওজোয়ান ভাইরা আছে, আমার কাকারা চাচারা আছে, এনাদেরকেও আমি দাঁত দিচ্ছি কি আজকে এনারাও বাড়ি থেকে আজকে আর রেলেতে, আমাদের পখরিয়া জিপির রেলেতে আসছে। আমরা 21 জুলাই শহীদ দিবসটা মানাচ্ছি কেন? 1993-তে আমাদের যে মানবিক চিফ মিনিস্টার মমতা দিদি।